বৈবাহিক সম্পর্কে যদি জীবনসঙ্গী যদি আন্ডারস্ট্যান্ডিং পাওয়া যায়, ভালো পাওয়া যায়, ভালো মানে আন্ডারস্ট্যান্ডিং পাওয়া যায়, একে অপরের কথা বোঝে, তাহলে কিন্তু বিয়ে ভীষণ সুন্দর। কিন্তু অনেকে পায়, অনেকে পায় না, ঠিক আছে? কাজেই সবাইকে বা সব বৈবাহিক সম্পর্কে এক সম্পর্ককে একই দাঁড়িপাল্লায় মাপলে চলবে না। আমার শাশুড়ি ভালো বা আমার বর ভালো বলে যে তারও বর ভালো হবে, তার শাশুড়িও ভালো হবে, হ্যাঁ, এটার কোনো গ্যারেন্টি নেই। অনেকেই অনেক জ্বালায় ভোগে, সবাই সবার মতো লাকি হয় না, তাই জন্য অনেকেই অনেক জ্বালায় ভোগে। তাই জন্য ওই যে কেউ ধরো কারোর বরের নামে বলছে বা কেউ কারোর বউয়ের নামে বলছে বা কেউ কারোর শাশুড়ির ব্যাপারে দুঃখ প্রকাশ করছে যে আমার শাশুড়ি এরকম করে, এরম অত্যাচার করে, এই করে, এগুলো কিন্তু মানে সত্যিকারের হয় অনেকের বাড়িতে। আমার লাকিলি ওরকম নয়, আমি ভালো ভাগ্য করে পেয়েছি। তবে সবাইকে একভাবে জাজ করলে চলবে না। অনেকেই আবার যারা বলে তাদেরকে আবার বলে মানিয়ে নিতে পারে না, এই পারে না, তা না গো, মেয়েরা তো বিয়ে করে যায়ই ওই কারণে, মানাবে না কেন? একটু ভালোবাসা পেলে ঠিক মানিয়ে নেবে। আবার অনেক মেয়ে আছে আবার বদমাশও আছে, যারা হচ্ছে গিয়েই আগে মা বাবার থেকে আলাদা করার চেষ্টা করে। এই হচ্ছে ব্যাপার। কেউ কাউকে কারোর থেকে আলাদা করবে না, রিভেঞ্জ মেন্টালিটি রাখবে না, দুজন দুজনকে ভালোবেসে চললেই এনাফ।